রান্না করবো সব গেলবি? রান্না করবো গেলবি?
এই দেখো
হাতটাকে মনে হচ্ছে এই হাত মনে হচ্ছে ভেঙে। টুপিগুলো কোথায়?
সোমা, সোমা একটু এদিকে আসো না,
এখানে এখানে এই হ্যাঁ, কি হলোটা কি?
এদিকে আসো না একটু,
কাজ করছি না, কি করবো? এগুলো এগুলো তোর এখানে
একটা জিনিস নিচ্ছি, একটু আসো না।
কই বল?
আরে শুনছো? এ সোমা, একটা জিনিস নিয়ে এসছি,
কি কাজ করছি না?
একটু আসো না,
আসছি।
তাকাও, দেখো একটু মাংস খেতে ইচ্ছা হয়েছিল তাই নিয়ে এসেছি, একটু রান্না করে দাও না।
এখন কটা বাজে? এখন কটা বাজে রে? এখন দেখ ঘড়ির দিকে, ঘড়ির দিকে দেখ, ঘড়ির দিকে দশটা বাজে এখন। তোর কিসের মাংস নিয়ে এসেছিস?
খাসির মাংস
কালকে ছেলেটার পরীক্ষা,
খেতে ইচ্ছা হলো,
কালকার পরীক্ষা। তুই খেতে ইচ্ছা হলো বলে তো হলো না, কালকার পরীক্ষা। আমি এখন ওর কাজটা কমপ্লিট করতে হবে আমার।
করো না একটু, সামান্য, বেশি না, অল্প নিয়ে এসছি।
এখান থেকে হাঁট,
এই দেখো,
এখান থেকে
আহ
দেখো, মানে এখান থেকে যা হাঁট,
একটু আসো না,
এখান থেকে হাঁট, কিন্তু হাঁট হাঁটতে বলেছি, এখান থেকে যা, বেরো এখান থেকে।
আর রাগ করে না, একটু আসো।
শুধু খাওয়া আর খাওয়া
তুমি ভালো খাও, তোমার জন্য তো নিয়ে এসেছি, কি আমি একা খাবো?
বলেছি তোকে আনতে।
আমি কি একা খাবো? আরে শোনো না,
বল বল, কি বলছিস? কি বলছিস?
বাজারটা দেখ, আজকে বাজারটা দেখেছো?
কোন বাজার?
এই বাজার করে এসেছি,
হ্যাঁ, তো তো শুধু খাওয়া, এই বাজার সে বাজার করে পাগল করে ফেলছিস আমারে। কি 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 বাজার? কি হবে?
ওই বাজার বাজার থেকে বাজার করছে।
রান্না করবো? সব গেলবি? রান্না করবো গেলবি?
এই দেখো,
হাতটাকে মনে হচ্ছে এই হাত মনে হচ্ছে ভেঙে দিই। দশটার সময় তুই মাংস এনেছিস,
আসো, রাগ করে না, আমি করে দেবো রান্না, একটু এসে দেখে যাও।
যা করে খা, যা হাট করে খা, যা।
আর রাগ করে না, কই রাগ করে না, আমি শখ করে।
দেখ আমি রান্নাই করতে পারবো না এখন, এখন আমি ইয়ে করবো, ছেলের কাজটা কমপ্লিট করবো। তুই করতে পারিস না?
আচ্ছা দেখে যাও কী কী আচ্ছা দেখে যাও বাজারটা কী করেছি, দেখেছো?
তুই কি করিস? দেখিনি আমি সন্ধ্যাবেলা এনেছিস মাছটা ধুয়ে আমি ফ্রিজে রাখিনি। তুই কি পেয়েছিস রে? হ্যাঁ, এত উল্টোপাল্টা টাকা খরচা কেন করিস?
আচ্ছা খেতে ইচ্ছা হয়েছে বলে তো নিয়ে এসছি।
উল্টোপাল্টা টাকা কেন খরচা করিস? সংসারটা সারা মাস চালাতে হবে না?
আর চালাবো,
চালাবো, খেয়ে রাবণের খাওয়া খেয়ে চালাবি?
আচ্ছা চলো আগে দেখো।
যা রান্নাঘরে হাঁট, যা হাঁট রান্নাঘরে যা, যা রান্না করে যা, রান্না করে যা।
আরে আসো, আমি কি পারি অত?
এসো না, এটা কি আর লাগবে? লাগবে? দেখ না রে, ভালো লাগছে না, বিশ্বাস কর। আমার এখন এই দশটা বাজে, এই গরমের মধ্যে এমনি হাঁসফাঁস করছে, আমার মন বলছে না ঘরের থেকে বেরোয় একটু, আমার এত কষ্ট হচ্ছে।
আর কিচ্ছু হবে না, আসো দেখে তো যাও। কত কিছু বাজার করেছি দেখেছো?
তুমি খাকরোল ভালো খাও, খাকরোল নিয়ে এসছি। কী করে?
কথা ছিঁড়ি দেখো, খাকরোল ভালো, খাকরোল, ওটাকে খাকরোল বলে, ওটাকে ঘ্যাটকল বলে।
ও ঘ্যাটকল,
কথা ছিঁড়ি শুনলে গা জ্বালা করে।
ঘ্যাটকল, ঝিচিঙ্গা,
ঝিচিঙ্গা আবার কি রে?
চিচিঙ্গা,
ঝিচিঙ্গা আবার কি রে? কথাবার্তা ঠিক করে বলতে পারিস না। ঝিচিঙ্গা আবার কি রে?
চিচিঙ্গা, চিচিঙ্গা।
ঝিচিঙ্গা, খাকরোল, গা পিত্তি জ্বলে যায় কথা শুনলে।
দেখো দেখো অনেক কিছু সুন্দর বাজার করে নিয়ে এসেছি।
দেখা আছে, আমি দেখে সবকিছু রেখেছি, পরে আমি গুছিয়ে সব রাখবো।
কাঁচা কাঁচা টমেটো, ওটা দিয়ে ডাল হবে, হেভি লাগবে।
হুম, হ্যাঁ, আর কি কিছু হয় না? কাঁচা কাটা টমেটো।
কাঁচা কাঁচা টমেটো দিয়ে ডাল, হ্যাঁ, আর যদি কায়দা করে করা যায় তো ব্যাপক লাগবে ডাল। হালকা আলুর চোখা, গরমের মধ্যে আলুর চোখা, ডাল, একটু আম টক জল, বুঝলে? এর খাওয়ার যে টেস্ট।
গেলা ছাড়া কিছু বুঝিস না? না,
না কেনা ছাড়া আছে কি, কদিন বাঁচবো আর বলো দেখো। ওই নিয়ে এসছি, ইচ্ছা হয়েছে, দেখেছিলাম মাংসটা ঝুলছে, ভালো লেগেছে, নিয়ে এসছি। আর তোমার হা
তোরা যদি ওরকম করে ঝুলিয়ে রাখতে পারতাম আমি, পাটার উপর দিকে দিয়ে যদি এরকম করে ঝুলিয়ে রাখতে পারতাম, আমার মনে মনটা শান্তি হতো।
তোমার রান্না বান্না তো ভালো, টেস্ট করে রান্না করো।
হুম, আমি এখন রান্না করতে পারবো না।
তো অন্তত কেটে কুটে দাও।
যা কাট, খোল, খুলে তুই কর, কাট, তুই কি ইয়ে কর, মাথা কত কিন্তু এড়িয়ে যাচ্ছে, সব বেরোচ্ছে না কথা।
আচ্ছা, কী করে রান্না করে? আচ্ছা, আমি রান্না করছি, কী কী রান্না করে, কীভাবে করে সেটা একটু বলো।
ঢাল, ওটা ঢাল, যে কর, এক এক করে স্টেপ বাই স্টেপ কর।
আচ্ছা, আমার বলে দাও, আমি নেক্সট করে ফোন আমি পাই না,
ফোন দেখে নে, ফোনে দেখে নে কি করতে হয়। এই যে এখানে কাপড় আছে, কোথায় যাচ্ছে না দেখো তো।
সেটা খুঁজে তো দাও। হুম, দেখো কী করে রান্না করে তোমার সিনা।
সত্যি তুই খাসির মাংস এনেছিস?
হ্যাঁ, তুমি সিনা ভালো খাও, সিনা মাংস নিয়ে এসছি।
তুই সত্যি খাসির মাংস কেন এনেছিস? এখন এই রাত্রে দশটা বাজে, ফ্রিজের মধ্যে হচ্ছে দুপুরবেলা যে রুই মাছ করেছিলাম সেই রুই মাছের ঝোল রয়েছে, তারপরে কচুর লতি রয়েছে, তারপরে তাহলে সন্ধ্যাবেলা তুই মাছটা কেন নিয়ে আসলি? না সন্ধ্যাবেলা তুই ওই মাছটা কেন নিয়ে আসলি?
পরের দিন করো।
দেখ তো ওই মাছটা ধুয়ে টুয়ে দেখ তো, তুই নিজে দেখ, আমার না বিশ্বাস কর।
আরে এখন করো।
এই যে এই ওই মাংস খাওয়ার পর এই যে মাছের তেল নিয়ে এসেছিস, ওই মাংস খাওয়ার পর কখনো এই মাছ এই খাওয়া যায়? এই যে পাঙাশ মাছ নিয়ে এসেছিস,
ঠিক আছে, ইচ্ছে আছে, আমি কিছু মনে ছিল না মাছের কথা।
এই গরমে এসে ভালো লাগছে না, এই গরমে হালকা পাতলা খাবো, যার জন্য আজকে আমি রুই মাছটা একদম পাতলা ঝোল করেছি। এই দেখ, তুই তো বললে মানে আমার ঝগড়াটা যে কেন লাগে সে শুধু আমি জানি। ওই ফ্রিজের মধ্যে এখন তরকারি রয়েছে দেখ, এই দেখ সেই চিকেন রয়েছে এখন পর্যন্ত খাওয়াই নেই, দেখ তুই দেখ।
আর কচু, কচু শাক খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু কচু শাক পাইনি। পাতলা করে চিংড়ি মাছের চিংড়ি মাছের মাথা দিয়ে বা চিংড়ি দিয়ে।
হ্যাঁ এখান থেকে একটা একটা করে দেখাচ্ছে। আর চিংড়ি মাছের মাথাতে কচু শাক, এই শ্রাদ্ধ আমার আমার শ্রাদ্ধতে খাস কচু শাক, চিংড়ি মাছ শ্রাদ্ধতে খাস তুই।
ইলিশ মাছ পাইনি, ইলিশ মাছ খুঁজেছিলাম, একটা ছিল তো নরম ছিল, কিন্তু কী করে করে সেটা তো বলো।
রান্না কর যা।
আরে তোমার প্রিয় মাংস নিয়ে এসেছি না, কী করে করে সেটা একটু তো বলো। আরে খোলো খোলো, আরে খোলো, কী করে করে আমি জানি না রান্নাটা, তুমি একটু বলে তো দাও।
এই রাত্রে আমি করতে পারবো না, সাড়ে দশটা বেজে গেছে, বিশ্বাস কর।
বেশি করে মনাটা আমি করে দিচ্ছি, মনার কাজটা
আমি গরমের মধ্যে রান্না করতে পারবো না এখন রান্না করে গিয়ে, কোনো মতে সম্ভব না।
কী করে করে আমি তো জানি না, আমি তো জানি না না।
জানিস না যখন আনলি কেন? জানিস না যখন আনলি কেন?
ও ও ও লাগছে, আরে বাবা রে,
হ্যাঁ জানিস না যখন এনেছিস কেন?
চলো আমি তোমার হেল্প করে দিচ্ছি, টাকাও ওটা আটকেও না।
কোথায় আসছিস?
তোমার সাথে যাচ্ছি, কী করে কী রান্না করছো সেটা তো বলো।
সর, ঘরে যাবো, আর পারবো না রান্না করতে।
আরে যেও না।
এখনো সময় আছে, হিসেব করে খাওয়া শেখ, এখনো সময় আছে বলে দিলাম।
আরে সময় কি, সময় মানুষকে।
গানটা পিনটে গেলা বন্ধ কর বলে দিলাম। এই মাছ এই মাংস সব গেলা বন্ধ কর, এখনো অনেক সময়।
কালকে কি বাদবাকিটা ঠিক আছে?
সময় সময় চলে যাবে, সময় কিন্তু পাবি না।
দেখো মা বাজারগুলো দেখো একটু, বাজারটা দেখো কথা কচু তো গেছে,
বাজার দেখেছি আমি, আমি বললাম না বাজার দেখেছি।
ওই যে খাকরোল টেস্টি
কাকড় বলিস কেন? কাকড় বলতে পারিস না?
কাকরোল ঘ্যাটকোল যে চিচিঙ্গা দিয়ে ভালো করে রান্না করবো, কায়দা করে তরকারি হবে একদিন।
আরে এটা খ্যাট বলতে পারিস না? হ্যাঁ হ্যাঁ, চিচিঙ্গাতে রান্না করে, চিচিঙ্গাতে রান্না করে তোর চপের বেলানো গেলাবো।
ভেঙে যাবে, ভেঙে যাবে, আরে ভেঙে গেল গো, এ কি পাগল।
চিচিঙ্গা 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 মাছ, সেই দিকে চিচিঙ্গা, এ গিলবো সে গিলবো, এখানে থাকলে আমি সব ভেঙে ফেলে দেবো।
দেখো ভেঙেই ভেঙেই ফেলেছে। আরে মাথা ঠান্ডা করো, গরম।
বললাম এখানে থাক তুই।
আগে দেখো কী নিয়ে এসছি।
পটল এনেছিস কেন? পটল তো ফ্রিজে রয়েছে। উচ্ছে এনেছিস কেন?
তারপরে উচ্ছের ডাল হবে,
উচ্ছে তো ফ্রিজে স্টক করা রয়েছে তো। উচ্ছে ডাল কত খাবি তুই? ফ্রিজের মধ্যে রয়েছে তো।
গরমে উচ্ছের ডাল, তিতোর ডাল ব্যাপক জিনিস, তিতো খেতে হয়।
আরে ফ্রিজে উচ্ছে রয়েছে তো।
আচ্ছা থাক না, নিয়ে এসছি উচ্ছে, কাঁচা কাঁচা টমেটো, তোমার গাটি, কচুরমুখী, ঠিক আছে?
আজকে বাজারটা ভালো করেছিস।
তাহলে ও বাবা, যাক একদিন তো শুনলাম ভালো করেছি।
এখন কি আমার এই কাজ বানানো, এছাড়া আর কিছু না।
সারাদিন তো দেখি মোবাইলই দেখো, তা আমি একটু আশা করে নিয়ে এসেছি, কত কষ্ট করে শখ করে নিয়ে এসেছি, একটু মাংস খাবো রাত্রিবেলায়, গায়ে লেগে গেল।
কি বললি? না না কি বললি? কি বললি তুই?
কী বললাম মানে, সারাদিন তো দেখি ফোন দেখো, ফোন ঘাঁটো সারাদিন, তো তুমি তোমার ফোনই ঘাঁটো।
আমার কাজগুলো কে করে দেয়? আমার কাজগুলো কে করে দেয়? আমার কাজগুলো কে করে দেয়?
এবার যে যার আমার কাজটা কি তুমি করো?
আমার কাজগুলো কে করে দেয়?
দাও, তুমি এক কথা বলছো যে আমার কাজটা কি করে দাও, তা আমার কাজটা কি তুমি করে দাও?
আমি তো আমার কাজের কথা বলি, আমি তো কাজের কথা বলি, তুই আবার বলছিস কেন আমি সারাদিন ফোন দেখি?
হ্যাঁ, তা আমার কাজটা তো আমারই করতে হয়,
আমি সারাদিন ফোন দেখি, তুই বলছিস কেন আমার কাজ কে করে দেয়?
তা আমার কাজটা তো আমারই করতে হয় না।
তাহলে আমাকে বলছিস কেন সারাদিন ফোন দেখি?
তা তা যে যার কাজটা সে সেটা বলে লাভ নেই। আচ্ছা তুমি তো বললে।
কে বললে? এখন তুই তো বললি।
আচ্ছা গন্ডগোল করে লাভ নেই, আমরা তো সবসময় গন্ডগোলই করি, একটু ভালোবাসা দাও, মাংসটা নিয়ে এসেছি, একটু রান্না করে দাও।
হ্যাঁ আয়, ভালোবাসা দেবো, আয়।
আয় ভালোবাসা নিয়ে যাই, ভালো আয় ভালোবাসা নিয়ে যাই, ভালোবাসা নিয়ে যাই, আয় আয় ভালোবাসা নিয়ে যা।
গরমে কি মাথা গরম হয়ে গেল?
তুই তোর ভালোবাসা দরকার না, আয়। ভালো মন্দ গিলালে তোর ভালোবাসা, আর ভালো মন্দ না গেলে তোর কোনো ভালোবাসা নেই না।
মাংস তোমার, তুমি সিনা খেতে ভালোবাসো একদম,
আমি রান্না করতে পারবো না, বিশ্বাস কর আমি পারবো না।
একটু করো করো।
ধুয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
আচ্ছা কী করে রান্না করতে হয়?
এনেছিস ঠিক আছে,
আচ্ছা আমি করে দিচ্ছি রান্না, কী করে করতে হয় বলো, বলো কী করে করতে হয়। আমি কী মানে নুন দিয়ে ঝাল দিয়ে কী করে করতে হয় একটু বলো, না বললে বুঝবো কী করে, আমি তো করতে পারি না। হ্যাঁ রাগ করে না, তোমার হাতে, তোমার হাতে রান্না ভালো।
ফ্রিজে রেখে দিচ্ছি।
ফ্রিজে রাখলে হবে না, আমি এখন আশা করে নিয়ে এসেছি, এখনই খাবো। ফ্রিজে রাখছে,
তার আশার কোনো শেষ নেই। তো পাঙাশ মাছের মাছের আশা হয়েছে, তো যখন যেটা বলবি তখন সেটা আমি অত আশা তো মেটাতে পারবো না।
একটু ছেঁচে মেচে কোনো রকম একটু করে দাও। কি সুন্দর হাওয়া ছাড়ছে দেখো, পাক্কা সিনা একদম বুকের মাংসটা।
এত চর্বি, এত চর্বি কেন এতে?
দোকানদার দিয়ে দিল, আমি বুঝতে পারিনি, ফট করে দিয়ে দিয়েছে।
এত চর্বি, এত এতটা চর্বি কেউ খায়? শুধু চর্বি আর চর্বি।
চর্বি দিলে টেস্টটা লাগে বেশি।